নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক।
পুর বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর দিচ্ছি সামান্য গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হতেই দিয়ে দিলাম গ্রেট করে রাখা একটা বিট। হালকা আঁচে কিছুক্ষণ বিটটা নাড়ার পরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা একটা গাজর। গাজর আর বিটটাকে মিশিয়ে নেওয়ার পরেই দিয়ে দিলাম সামান্য নুন। একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন কতটা নরম হয়ে গেছে বিট আর গাজরটা। এবার দিয়ে দেব দুটো সেদ্ধ করে রাখা আলু, হাত দিয়ে ভেঙে দিয়েছি। এক চামচ জিরের গুঁড়ো দিলাম, দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো, দিচ্ছি সামান্য চিনি। এবার আমি সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এইরকম একটা টিফিনের রেসিপি কিন্তু বাচ্চা থেকে বড় সবাইরই অতি প্রিয় হবে। পুরটা রেডি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করতে দেবো। একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি সাদা তেল মাখিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক বাটি সুজির জন্য 1.5 বাটি জল নিয়ে নিয়েছি। জলটা বেশ ভালো করে গরম করতে দেবো। জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দুটো শুকনো লঙ্কার কুচি আর দিলাম কিছুটা ধনে পাতার কুচি। জলটাকে বেশ ভালো করে গরম করে নেব। জলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি বাঁ হাতে সুজির বাটিটা ধরেছি আর ডান হাত দিয়ে অনবরত খুন্তি নাড়াচ্ছি। অনবরত খুন্তি না নাড়লে কিন্তু সুজিটা ডালা পাকিয়ে যাবে। খুন্তি নাড়তে নাড়তেই দেখুন বন্ধুরা, সুজিটা বসে গেছে। সুজিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি তেল মাখানো থালাটার মধ্যে কিন্তু নামিয়ে নেব।
থালার মধ্যে যদি তেল না মাখানো হয় তাহলে কিন্তু সুজিটা থালাতে আটকে যাবে, সেই কারণেই আমি তেলটা মাখিয়ে দিয়েছি। হাত দিয়ে চেপে চেপে আমি থালার মধ্যে সুজিটা সেট করে নিলাম। সুজিটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেব। এখানে সুজিটার পছন্দ মতোই শেপ দেওয়া যেতে পারে, তো আমি চৌকো করে কেটে নিচ্ছি। দেখুন, একটা সুজির পিস আমি তুলে নিয়েছি। এরকম পাতলা করে কাটতে হবে। সুজির পিসটাকে আমি দু কোণ বরাবর কেটে নিলাম। আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। সুজির টুকরোর মধ্যে আমি পুরটাকে আস্তে আস্তে হাত দিয়ে লাগিয়ে নেব। দেখুন, পুরটাকে আস্তে আস্তে লাগিয়ে নিয়েছি। আরও একটা যে সুজির পিস আছে সেটাকে এরকম চেপে বসিয়ে দেবো। আস্তে আস্তে পুরগুলোকে চেপে চেপে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে না? এইভাবে সমস্ত স্যান্ডউইচগুলো বানিয়ে নেব। স্যান্ডউইচগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। অল্প তেলেই স্যান্ডউইচগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। তেল হালকা গরম হয়ে গেছে, এ মতো অবস্থায় একটা করে স্যান্ডউইচ ছেড়ে দেবো। সুজির এই স্যান্ডউইচের রেসিপি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সমস্ত স্যান্ডউইচগুলো উল্টে পাল্টে ভেজে নেব। কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। এই রকম সুন্দর যদি টিফিন বাচ্চাদেরকে টিফিনে দেন, ঝটপট তো টিফিন বক্স খালি হবেই। একটা স্যান্ডউইচ আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন, বাইরেটাও যতটাই সুন্দর আর ভেতরটাও ততটাই সুন্দর, দারুণ সুস্বাদু। আমার মেয়ে টেস্ট করতে এসে গেছে।
মা, সুজি কই? মা, এটা কি?
এটাই সুজির স্যান্ডউইচ। খেয়ে দেখো কেমন লাগছে।
মা, খুব ভালো লেগেছে।
দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।